लड़की नहीं है, लड़का है। लड़का नहीं है, लड़की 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 है।
আগ্রহী থাকে, আপনারা সাফল্য কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করবেন।
মেলায় যদি মনু বর্মন এবং পম্পি বর্মন থেকে থাকেন, আপনারা গেটের সামনে দেখা করবেন। মেলায় যদি মনু বর্মন এবং পম্পি বর্মন থেকে থাকেন, আপনার বাড়ির লোক গেটের সামনে অপেক্ষা করছে, সেখানে
আমাদের ধন্যবাদ গোসাইরহাট পশ্চিমপাড়া মিলন সংঘের পক্ষ থেকে রামকো সিমেন্ট।
এই অসাধারণ আলোকময়তার পেছনে রয়েছে আমাদের অক্লান্ত পরিশ্রম আর আপনাদের ভালোবাসা। পথের প্রতিটি আলোকসজ্জা শুধু আলোকসজ্জা নয়, এটি আমাদের সংস্কৃতি ও ভক্তির প্রতীক।
আমাদের এই সুন্দর মণ্ডপ তৈরির ভাবনায় জগন্নাথ সাহা ও তার সুদক্ষ দল।
আজ অর্ঘ্য নিয়ে সূচনা গায়ে কাজ ধরেছে চারিধারে পরম্পরা সুশিকারে। সকল দর্শনার্থীদের প্রতি আমাদের বিশেষ অনুরোধ, মণ্ডপে প্রবেশের সময় শৃঙ্খলা বজায় রাখুন, ধূমপান, মদ্যপান এবং আবর্জনা ফেলা থেকে বিরত থাকুন এবং স্বেচ্ছাসেবকদের সহযোগিতা করুন।
সকলে আসুন, অনুভব করুন এই আলো আর ভক্তির মহোৎসব। মা দুর্গা মানে উৎসবের জাদু। হাট পশ্চিমপাড়া মিলন সংঘের মণ্ডপকে আসুন, মা দুর্গার জীবনের দৌড়ে এগিয়ে যাই নতুন স্বপ্ন, নতুন লক্ষ্যের পথে। মানুষের জীবন একটি অবিরাম যাত্রা, এক লক্ষ্য থেকে অন্য লক্ষ্যে পৌঁছানোর প্রতিনিয়ত সংগ্রাম। প্রথম ধাপ থেকে শেষ ধাপে পৌঁছানোর জন্য যে লড়াই, যে সংগ্রাম।
আমরা বিএড কলেজ বীণাপাণি সংঘের সকল সদস্যবৃন্দ আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা ধীরে ধীরে পুজো প্যান্ডেলে
গোসাইরহাট বীণাপাণি সংঘ উৎসব কমিটির পক্ষ থেকে।
সুরজ সাহা। এখানে আপনার স্বপ্নের বাড়ি তৈরির সমস্ত মেটেরিয়ালস পাওয়া যায়, যেমন রড, বালি, সিমেন্ট, অ্যাসবেস্টার, টিন ইত্যাদি। সেই সঙ্গে বার্জার পেইন্ট সহ বিভিন্ন ধরনের রং পাওয়া যায়। কবিগুরু একাডেমি, এখানে আধুনিক পদ্ধতিতে বাংলা মাধ্যমে ইংলিশ, হিন্দি, কম্পিউটার, নাচ, গান, আবৃত্তি, অ্যাবাকাস, ক্যারাটে ও অন্যান্য বিষয়ে শিক্ষাদান করা হয়। শিক্ষা সাথী বুক স্টল, প্রোপাইটার প্রসেনজিৎ সরকার। আমাদের স্থান পরিবর্তন করা হয়েছে। স্থান পরিবর্তন করার পর আমাদের বর্তমান ঠিকানা অ্যাপোলো ফার্মেসির পাশে, অর্থাৎ পুরনো পোস্ট অফিসের সামনে। আমাদের এখানে স্কুল কলেজের বই সহ সমস্ত ধরনের চাকরি ও কম্পিটিটিভ এক্সামের জন্য বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। সেই সাথে অনলাইনের কাজও করা হয়ে থাকে। Mobile number 9883221366।
আস্তে যা।